ভাতিজা এবার আপনাদের জন্য নিয়ে আসছে Cherry Tiggo 7 pro, যে গাড়িটা অনেকে মনে মনে খোঁজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি,
গাড়িটা চালায়া এত মজা, হ্যাঁ, এই গাড়িতে একবার যে চড়বে সে আর অন্য গাড়িতে উঠতে চাবে না।
অনেক মজা, অনেক মজা। স্টিয়ারিং
গাড়িটার মডেল হচ্ছে 2023, 23-এর মডেলের একটা Cherry Tiggo 7 pro।
23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
গাড়িতে রাজকীয় সব ফিচার্স আছে। কেএস কার ভ্যালিতে আছি আমরা এই মুহূর্তে।
অনেক ভালো ভালো ফিচার্স আছে।
কেএস কার ভ্যালি বললে না চিনলেও আপনারা চিনবেন ভাতিজা শোরুম বললে।
জি,
তেজগাঁ, এটা হচ্ছে আপনার নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে।
নাবিস্কোর পিছনে
গাড়িটা দেখেন কত সুন্দর, মডেল 2023। আর ভাতিজা কিন্তু বাইসা বাইসা তারপরে গাড়ি উঠায়। এই গাড়িটা যে নিবে সে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবে। গাড়িটা দেখেন কত সুন্দর, 23-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল 2023, 24,
না, 24 রেজিস্ট্রেশন। এখন হচ্ছে 7-8 মাস হয়েছে রেজিস্ট্রেশন হয়েছে, মানে 25-এর একটু আগে। এখন স্মার্ট কার্ড পায়নি, স্মার্ট কার্ড কমপ্লিট হয়েছে বিআরটিতে, আমি খোঁজ নিয়েছি।
25-এর আগে। আচ্ছা, তো এই গাড়িটা কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা অনেক অনেক বেশি স্পেশাল প্রাইসে।
হ্যাঁ,
Here is the logo, Chery Tiggo 7 Pro।
আর
এই গাড়িতে কি কি ফিচার্স আছে এটা ভাতিজা বলবে।
ফিচার্স অনেকগুলো আছে, শুরু থেকে বলতেছি, বাট সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে পিছনে যে ব্যাকলাইটটা। আমি একটু ব্রেকটা ধরে আপনি দেখান
ওকে, তুমি একটু ব্রেকটা ধরো ভাতিজা, আমি একটু পিছনটা দেখাই। এই গাড়ির পিছনে যে গাড়ি থাকবে সেই গাড়ি শুধু তাকায় থাকবে যে গাড়িটা পিছনের লাইটগুলো কত সুন্দর।
আঙ্কেল, ব্যাকলাইটটা জ্বলছে লম্বাটা,
না, লম্বাটা তো ধরে নাই ভাতিজা, গাড়ি স্টার্ট দাও। এই যে, এই যে আসছিল আসছিল, এই যে দেখেন, এখন দেখেন গাড়ির পিছনের ব্যাকলাইটটা কত সুন্দর। 23-এর মডেল একটা Cherry Tiggo 7 pro। মার্কেটে যেই টাকায় আপনি নতুন কিনবেন তার থেকে অনেক বেশি কমে আপনি আজকে লাইভ দেখে কিনতে পারবেন। তবে গাড়ি পাবেন নতুনের মতোই।
অনেক কমে, গাড়ি নতুনের মতো পাবেন। হ্যাঁ,
ওকে, সো এই গাড়ির কিছু ফিচার্স ভাতিজা আমাকে একটু বলো না।
ফিচার শুরু থেকে বলতে গেলে এটাতে আপনার 360 তো পাবেনই, সানরুফ পাবেন, লেদার সিট পাবেন, ফ্রন্টে দুইটা সিট পাওয়ার পাবেন।
আচ্ছা, প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, ফুল লেদার সিট এবং আপনার এখানে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
হ্যাঁ, পাওয়ার। এবং সবচেয়ে মজার বিষয় যেটা, আমরা উইন্ডোগুলো যদি লক করতে চাই আমরা করি কোথাও ড্রাইভার সিট থেকে, আর আপনি এই গাড়িগুলো উইন্ডোটা লক করতে পারবেন প্যাসেঞ্জার সিট থেকেও।
হ্যাঁ, এখানে ব্যবস্থা আছে।
হ্যাঁ, এবং সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে এই জিনিসটা দেখেন আঙ্কেল, পিছনে এইখানে হচ্ছে আপনার একটা ইন্ডিকেটর আছে, যেটা হচ্ছে আপনি যখন দরজাটা খুলবেন আপনার পিছনে কোনো মানুষ আছে কিনা বা কোনো গাড়ি আসতেছে কিনা আপনি এখানে ইন্ডিকেটরটা দেখতে পাবেন।
কোনটা দেখি,
এই যে
মানে দরজা খোলার আগে ভিতর থেকে দেখা যাবে, গাড়ি থেকে বাইর না হইয়া।
হ্যাঁ, ভিতর থেকে যে গাড়ি থেকে বের না হয়ে এই যে গাড়ি আসছে কিনা দেখেন, গাড়ির মতো ছোট একটা লোগো দেওয়া আছে দেখেন, দেখেন পুরোটা গাড়ির মতো দেখতে এই সুইচটা,
ওয়াও, দেখি তারা তো কোন জায়গায়। ও, আমি একটু জুম করে দিছি। এখানে কিন্তু ওই যে দরজা খুলতেছে পিছনের সিটে, এটাই দেখা যাচ্ছে।
এই যে গাড়ি। হ্যাঁ
ও, এটা তো পুরো একটা গাড়ি ভাতিজা।
হ্যাঁ, এটা তো বলতেছি সুইচটা একটা গাড়ির মতো, সুইচটা একটা গাড়ি।
ও, সুইচটাই কিন্তু একটা গাড়ি, দেখছেন? এই যে দেখেন, এখন ভালো করে দেখেন, এই সুইচটাই কিন্তু একটা গাড়ি। দারুণ একটা জিনিস দেখাচ্ছে, সেটা তো অনেক দেখছি কিন্তু খেয়াল করি নাই।
হ্যাঁ, এই জিনিসটার জন্য আপনি তখন দরজাটা খুলতে সুবিধা হবে, পিছনে এসি ভেন্ট তো আছে, প্লাস হচ্ছে আপনার ব্যাক ডালাটা পাওয়ার পাবেন।
এবং চেরির মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট হয়, যেটা 7 প্রো এটা হয় 1500 সিসি, আর যেটা 8 প্রো ওটা হয় 1600 সিসি। তো আমার এটা 1500 সিসি, যেহেতু ট্যাক্স কম, আমাদের বাংলাদেশের জন্য ট্যাক্স কম প্রয়োজন, 1600 ট্যাক্স একটু বেশি, 1500 ট্যাক্স একটু কম।
আমরা যেটা দেখতেছি এটা 1500 সিসি। টায়ার তো মনে হয় একবার চালায় পুরো ক্ষয় করে লাগছে ভাতিজা।
নতুন গাড়ি টায়ার ক্ষয় করবে কিভাবে? তো গাড়ির সাথে টায়ারই নষ্ট করতে পারে নাই।
<laughs> মানে গাড়ির সাথে যেটা দিছে ওইটাই এখনো ক্ষয় হয় নাই, আর এইটা তো নামানোই দরকার পড়ে নাই।
হ্যাঁ,
দেখেন একদম ব্র্যান্ড নিউ একটা টায়ার আছে গাড়ির সাথে, সব টুলস বক্স গুলা এখনো আনইউজড আছে, ইউজই হয় নাই।
এগুলো একদম নতুনের মতো।
আপনারা যারা এই Chery Tiggo 7 Pro সরাসরি এসে দেখবেন তারা আরো ভালোভাবে দেখতে পারবেন। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট গাড়িটা একদম লুক লাইক নিউ। সিসি 1500 হওয়াতে গাড়ির আয়কর বছরে মাত্র 25,000 টাকা। ইঞ্জিন রুম দেখাইবে না,
Parking sensor, auto braking system এগুলো তো আছেই। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে
দেখেন না রিমসটা কত সুন্দর, এবং এই গাড়ির ফ্রন্ট হেডলাইটটাও কত সুন্দর। গাড়ির সিসি 1500, আয়কর এক্স করোলা সমান।
আপনি এই চাকা পুরাতন বলছেন, এই চাকা আপনি পুরাতন বলছেন?
হ্যাঁ, মানে যেটা গাড়ির সাথে আছে লাগানো এটাই এখনো ক্ষয় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা গাড়ির সাথে চাকা, এটা হচ্ছে যে অ্যাটলাস ব্যাটম্যানের টায়ার, এটা গাড়ির সাথে অ্যাটলাস ব্যাটম্যান।
আর এটা কি গাড়ির সাথে দেয়? আরেকটা দেখেন এখানে চেরি টিগোর যে টি, ওই টিটা কিন্তু এখানে লেখা আছে।
হ্যাঁ,
আর গাড়ির আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে এই গাড়ির, আমি একটু দেখাই যাচ্ছে যা, এটা যে পাওয়ার বাটন আছে সুইচটা, এই সুইচটা একটু দেখেন, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম, এবং এটা দেখতেই ভালো লাগে।
জি,
দেখেন এটা হচ্ছে গাড়ির পাওয়ার বাটন। আর এই গাড়িটা কিন্তু আপনার এইখানে এখনো কিন্তু আপনার এই যে দেখেন পলিগুলা উঠায় নাই এসির। গাড়িটা স্টার্ট করলে একটা জিনিস দেখাইতে পারবো, সেটা হচ্ছে যে এই এসি প্যানেলটা কিন্তু পুরোপুরি টাচ। ও দেখেন না কি সুন্দর।
এসি প্যানেলটা পুরোপুরি টাচ, এবং এটা আপনি বাটনও আছে, যদি আপনার বাইরে চান, যদি কোনো কারণে দিতেছে গাড়িতে,
এইটা এই গাড়িতে তো কথা কওয়া যায় ভাতিজা।
এটা ভয়েস কন্ট্রোল আছে, ভয়েস কন্ট্রোল আছে, জি।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল আছে না? এটা কি করে ডাক দেওয়া লাগে?
হ্যালো চেরি বা হে চেরি, হ্যাঁ শুনবে, আপনার গার্লফ্রেন্ড কথা না শুনলো গাড়ি শুনবে।
হ্যালো চেরি বললে কি শুনবো? দেখি তো। হ্যালো চেরি কয় না তো ভাতিজা, গাড়ি কি স্টার্ট না?
গেটটা লাগান, ভিতরে বসেন।
ও গেট লাগাও।
হ্যাঁ
অনেক সুন্দর একটা গাড়ি, এবং এই গাড়িটা আসলেই আমার ভাল লাগে, কারণ হচ্ছে এটার ভিতরে লাখ টাকার গাড়ির মধ্যে দিয়ে রাখছে কোটি টাকার সব ফিচার। ঠিক আছে, সো আমরা একটু চেরির সাথে কথা বলতে চাই ভাতিজা। হ্যাঁ, চেরির সাথে একটু কথা বলবো, দিবে?
হ্যাঁ বলবো তো, আপনি বলেন হ্যালো চেরি, গ্লোরির মতোই।
কিভাবে কিভাবে ওরা কিভাবে বলবো? তাই
হ্যাঁ,
হ্যালো চেরি,
ভয়েস কমান্ড কি অফ করা নাকি?
কি জানি একটু দাও না, দাও না একটু কথা কই, আমার কাছে তো কথা কইতে ভাল লাগে। তারাও দেখি,
Hello Chery,
please sure the mix. ও এখানে অপশন অফ করা আছে, অফ করা আছে।
অপশন অফ করা আছে। হ্যাঁ
এই যে please Android Auto is connected and না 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 এটা হবে না, এটা অ্যান্ড্রয়েড অটো কানেক্ট করা আছে।
হ্যাঁ,
যাই হোক, গাড়িটা অনেক সুন্দর, উপরের সিলিংটা দেখেন কত ফ্রেশ।
আপনি ভয়েস কন্ট্রোলে সানরুফ খোলা বন্ধ, কার্টেন খোলা বন্ধ, এসি ছাড়া অফ, গ্লাসের সবগুলো উইন্ডো ওপেন অফ করতে পারবেন। এবং এই গাড়িটা আপনি যদি ভুলে আপনি সানরুফটা খুলে বা গ্লাসগুলো খুলে আপনি গাড়ি থেকে নেমে চলে গেলেন, আপনার মনে নাই গ্লাসগুলো বন্ধ করতে বা সানরুফটা বন্ধ করতে, আপনি জাস্ট লক প্রেসে অফ করলে লক বাটনে যখন চাপ দিবেন গাড়িটা অটোমেটিক সব লাগিয়ে ফেলবে।
তাই
এবং আপনি চাবিটা যদি লক করতে ভুলে যান, আপনি চাবিটা নিয়ে জাস্ট দূরে চলে গেছেন, গাড়ি অটোমেটিক লক হয়ে যাবে এবং সানরুফ বা গ্লাস বা এসি ছাড়া ছিল এগুলো সব গাড়ি নিজে নিজে অফ করে ফেলবে, গাড়ি সব নিজে নিজে।
নিজে নিজে।
এটা অনেক ইন্টেলিজেন্ট কিছু ফিচার্স দেওয়া আছে গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটা টোটাল অডো মাইলেজ হচ্ছে 28,019 কিলোমিটার,
অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 28,019 কিলোমিটার, এই হচ্ছে মাইলেজ।
19 কিলোমিটার। হ্যাঁ,
এবং এটা জেনুইন, এটা টেম্পার করা যায় না বা টেম্পার করা হয় নাই।
না এগুলো টেম্পার করা হয় না।
এবং এটার ক্যামেরাটা একটু দেখাই, এটা ক্যামেরাটা রিভার্স দিলে আসবে, ইয়া ভিউ মুড নাই 360।
হ্যাঁ হ্যাঁ জি, 360 ভিউ মোড আছে।
ওরে বাবারে বাবা, এই দাঁড়াও দাঁড়াও লড়াইও না, এত সুন্দর।
এটা 360 খুব সুন্দর। এই যে আপনি যখন এই যে
এই দেখেন আমরা এখন যে গাড়ির মধ্যে আছি এই গাড়িটাই কিন্তু এটা, এবং এটা কিন্তু হাত দিয়ে ঘোরানো যায়, হাত দিয়ে ঘোরানো যায়।
এটা
দেখছেন আপনার গাড়ির চারপাশ থেকে কিন্তু আপনি এই যে এইখান থেকে দেখতে পারবেন
এই যে আমার পিছনে যে এক্সিওটা আছে, যে রাশটা আছে, দেখেন সব দেখতে পারতেছেন একদম 360 ভিউ।
360 ভিউ, এবং হাত দিয়েই ঘুরে ঘুরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ফ্রন্ট ভিউ, আপনার রিয়ার ভিউ, 2D view, মানে সব আপনি এখান থেকে চাইতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা, এত ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা কিন্তু সব শোরুমে পাওয়া যায় না।
না না, কোনো গাড়িতে এত ক্রিস্টাল ক্লিয়ার 3D camera আমি দেখি নাই।
ওকে জি, তাহলে ক্যামেরাটা আমার ভালো লাগছে কিন্তু, এবং ক্যামেরার ভিতরে মনে হচ্ছে এই গাড়িটারই ছবি।
ক্যামেরাটা অনেক সুন্দর।
<laughs> ওকে, সো গাড়িটা হচ্ছে আপনার 2023-এর মডেল, 1500 সিসির গাড়ি।
জি, 23-এর মডেল এবং হ্যাঁ চেরিটা
এসিটাও খুব ভালো ঠান্ডা হচ্ছে, এখানে এমবিয়েন্ট লাইটও কিন্তু আছে। দেখেন পুরোটা গাড়িতে কিন্তু এমবিয়েন্ট লাইট আছে, আফটার মার্কেট না।
পুরোটা গাড়ি এম্বিয়েন্ট লাইট এবং এটা ফ্যাক্টরি ফিটেড, এটা আফটার মার্কেট না না। এবং চেরি কিন্তু একটা চাইনিজ ব্র্যান্ড এবং এই গাড়িগুলো একদম কমপ্লিটলি বিল্ড ইউনিট হিসেবে চায়না থেকে আসে।
ওকে, তো এবার একটু
আমরা বাংলাদেশেও বিভিন্ন ধরনের ব্র্যান্ডের গাড়ি পার্টস চায়না থেকে পাই। আর যেহেতু এটা চাইনিজ নিজেদের গাড়ি, এটা পার্টস নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। বাংলাদেশে আমাদের তেজগাঁতেই এটা সার্ভিস পয়েন্ট আছে, সব ধরনের পার্টস অ্যাভেলেবেল এবং এটা 1 লক্ষ কিলোমিটার এবং 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে। সো আপনি এটাতে ভয় পাওয়ার কিচ্ছু নাই। এটা মাত্র 27,000, আপনাদের হাতে এখনো 80-70 হাজার মাইলেজ হাতে আছে, ইঞ্জিনের গ্যারান্টি বা গাড়ি ওয়ারেন্টি।
তাই এই গাড়িটা, আমার কথা শোনো, এই গাড়িটা নতুন কিনতে গেলে কত টাকা লাগতে পারে লুৎফর?
নতুন পড়বে হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 43 লাখ টাকা, রেজিস্ট্রেশন সহ আপনার প্রায় 46 পড়ে যাবে,
মানে নতুন কিনলে 43 লাখ, রেজিস্ট্রেশন সহ প্রায় 46 লাখ।
46 লাখ।
কিন্তু আমরা 10-12 লাখ টাকা কমে এই গাড়িটা দিতে পারবো।
আমি 10 থেকে 12 লাখ কমে দিব। জি,
কিন্তু বিশ্বাস করেন এই গাড়িটার কন্ডিশন এখনো নতুনের মতো আছে। এবং সেকেন্ড হ্যান্ড যারা চেরি টিগো কিনবেন তারা এই গাড়িটা আগে দেখে তারপরে অন্য জায়গায় দেখতে যান।
নতুনের মতো আছে।
আমার মনে হয় এটা থেকে আপনি চোখ ফিরাতে পারবেন না।
না, আমি কিন্তু এই পলিগুলো একটা উঠাইনি, এগুলো উঠালে কিন্তু গাড়িটা আরো নতুনের মতো লাগবে। এই সবগুলো পলি কিন্তু এখনো আছে আঙ্কেল, দেখছেন?
আচ্ছা, কাগজের ব্যাপারে কিছু কত ভাতিজা, কি অবস্থা কাগজ?
কাগজ একদম নতুন, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, গাড়িটা এখনো স্মার্ট কার্ড পাইনি, একদম ফার্স্ট পার্টি অনার গাড়ি, বিআরটিতে স্মার্ট কার্ড রেডি আছে, আমি চাইলে স্মার্ট কার্ড উঠাই দিতে পারবো। আর পেপারস ফুল 1 বছর করে কমপ্লিট, একদম 1 বছর, জাস্ট এখনো 1 বছর হয়নি গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে।
1 বছর। ওকে ঠিক আছে। এই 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 কি সাউন্ড রে বাবা, সাউন্ড সিস্টেমটাও সেই।
প্রিমিয়াম সাউন্ড সিস্টেম দেওয়া। হ্যাঁ,
ওকে, চলো একটু নামি। তো Chery Tiggo 7 Pro যারা নিতে চান তারা লুৎফরের সাথে যোগাযোগ করবেন। একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা Chery Tiggo 7 Pro আছে এবং আপনি ড্রাইভিং সিটটা দেখলেই বুঝতে পারবেন বা আন্দাজ করতে পারবেন বা ধারণা করতে পারবেন যে এই গাড়িটা কত কিলোমিটার চলছে বা কিরকম ইউজ হয়েছে, রাফ টাফ ইউজ হয়েছে কিনা, নাকি এখনো আপনার নতুনের মতো আছে। কাগজপত্র আপ টু ডেট পাবেন। চলেন একটু ইঞ্জিন রুমটা দেখি। এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে কেএস কারভেলি, আপনারা তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে আসলেই পাবেন। এবং এই হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
CC 1500, turbo engine,
turbo engine. এবং গাড়িটা একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, যারা এসে দেখবেন। অরিজিনাল কালার তো না, original colour এবং অরিজিনাল মাইলেজ এবং অরিজিনাল হিটপ্রুফটা গাড়ির সাথে আছে।
original colour, original.
আর এই গাড়িটা যে নিবে সে কিন্তু একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবে। ঈদের আগে যারা চাচ্ছেন যে আমি একটা রাজকীয় গাড়ি চালাবো, আমার কাছে বাজেট অত নাই, আমি একটু কমে একটা প্রিমিয়র বাজেটে আমি একটা লাক্সারি জিপ চালাইতে চাই, তাইলে এই গাড়িটা আইসা দেখেন।
অনেক শোরুম থেকে গিফট করে, বাট আমিও গিফট করেছি আগে আইফোন থেকে শুরু করে অনেক কিছু। বাট এই ঈদের আগে যেহেতু চেরি হচ্ছে রেঞ্জ রোভার এবং জাগুয়ার ম্যানুফ্যাকচার করে চায়নাতে, চায়না প্রোডাকশন করে, তো চেরির যে পাদানিটা হয় অটো পাদানি, ওটা আফটার মার্কেট লাগাতে হয় চেরি কোম্পানি থেকে।
ঈদ উপলক্ষে কি গিফট দিবা?
ওটার দাম 1,30,000 টাকা।
এক লাখ কত জানো? 1,30,000। হ্যাঁ,
আপনার ব্লগ দেখে আসবে এবং ঈদের আগে যদি আমার থেকে গাড়ি কেনে আমি ওটা গিফট করবো, যান
1,30,000 টাকার অটো ফুট স্টেপ, ওই যে রেঞ্জ রোভারে যেটা থাকে, রেঞ্জ রোভারে যেটা থাকে, ওরে ওইটা তো অনেক সুন্দর।
অটো ফুড আমি গিফট করবো যদি আমার এখানে থাকে, রেঞ্জ রোভার যেটা থাকে, হ্যাঁ, যেটা চেরি টিগোর,
এটা দরজা খুললেই ভিতর থেকে বের হয়, আবার ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম চেরি কোম্পানি থেকে লাগাই দিব। ওটা 1,30,000 টাকা পড়বে, আমার সাথে চেরিতে যাবে, আমি লাগাই দিব বাস,
বাহ, তাহলে একদম চেরি থেকেই আপনাকে অরিজিনালটাই লাগাই দেওয়া হবে। শুধুমাত্র ঈদের আগে যদি কেউ গাড়িটা কনফার্ম করেন ইনশাল্লাহ।
শুধু ঈদের আগে। হ্যাঁ, আর আপনার ব্লগ দেখে আসে তাহলে।
আমাদের ব্লগ দেখে আসলে আর ঈদের আগে আসলে একটা অটো ফুট স্টেপ, যেটা দরজা খুললে বের হয়, কোটি টাকা রেঞ্জ রোভারের মধ্যে যেটা থাকে, এই গাড়িতে সেটা ভাতিজা ফ্রি ইনস্টল করে দিবে।
হ্যাঁ হ্যাঁ
দারুণ।
হ্যাঁ,
সো গাড়ি তো মোটামুটি আমরা পুরোপুরি দেখাই দিছি। গাড়িটা কেনার জন্য আপনারা কেএস কারভেলিতে আসবেন।
আর এটা চার চাকা ডিস্ক ব্রেক, এটা ব্রেকিং সিস্টেম এবং স্টিয়ারিং এর যখন গাড়িটা চালাবেন এটা স্মুথনেস এত সুন্দর।
হ্যাঁ, চার চাকা ডিস্ক ব্রেক। ও আরেকটা কথা, এই গাড়ির স্টিয়ারিং এর মতো আর কোনো গাড়ির স্টিয়ারিং নাই।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো অনেক সময় এক আঙ্গুল স্টিয়ারিং ঘুরাই দেখাই, এটা মনে হয় ফু দিলেই ঘুরে।
হ্যাঁ, এটা ফুদিলে ঘুরে, এমনি ধরে ছাড়িয়ে দিলে আরো ঘুরতে থাকে, অনেক স্মুথ।
<laughs> এত এত স্মুথ, এত স্মুথ, ইয়াস, মনে হয় কি ভিতর থেকে তারটার কিছু একটা ছুটে গেছে।
জি,
ওকে, তাহলে গাড়ির প্রাইস বলবো এখন। মডেল 2023, রেজিস্ট্রেশন 24, 24-এর প্রায় অর্ধেকেরও বেশি সময় পরে।
24, প্রায় একদম লাস্টের দিকে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কত টাকা হলে সেল দিবা ভাতিজা?
এটা প্রাইস পড়বে আঙ্কেল 24 লাখ 50, সরি 34 লাখ 50, সরি সরি, না না না, সরি সরি ভুলে গেছে, 34,50,000 টাকা, একদম লাস্ট ফিক্সড প্রাইসের মতো এটা।
এই এই আমি তো এখনই টাকা বাইর করতে নিছিলাম। 34,50,000 টাকা।
জাস্ট আপনারা যারা দূর থেকে আসবেন যেন আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়, আমাদেরকে ফোন দিয়ে যেন আপনাদের কষ্ট করতে না হয়, যে এটাই একদম একদম লাস্ট প্রাইস আমাদের। জাস্ট যদি আপনারা ঈদের আগে পারচেস করেন, আমি জাস্ট আমার তরফ থেকে একটা ফুড স্টেপ গিফট করবো।
আচ্ছা আচ্ছা, ওটার দাম 1,30,000 টাকার মতো।
1,30,000 দামে ফুড স্টেপটা আমি গিফট করবো। আর
ঠিক আছে, 34,50,000 টাকা হচ্ছে প্রাইস।
50,000 টাকা।
এবার ফোন দেন, সরাসরি এসে দেখেন, যেভাবে খুশি চেক করেন, প্রয়োজন মধ্যে চেরিতে নিয়ে যান।
আসেন, জি প্রয়োজন চেরি, হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা যে নিবে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন।
যেহেতু চেরি কোম্পানি গাড়ি, আপনি চেরিতে চেক করান, আপনার যে সন্দেহ থাকে আপনি নাভানাকে চেক করেন, আপনার সন্দেহ থাকলে আপনি রহিমা ফ্রোজে নিয়ে যান, মাল্টি ব্র্যান্ডে নিয়ে যান, আমার কোনো আপত্তি নাই, আমরা কেউ যাবো না গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, যেখানে খুশি নিয়ে যান। ওকে, লুৎফরের গাড়িগুলো অনেক সুন্দর থাকে এবং এই গাড়িগুলো সরাসরি এসে দেখলে অনেকে চেকও করতে চায় না।
জি
thank you সবাইকে, ভালো থাকেন। ঈদের আগে যদি গাড়িটা কেউ আমাদের ভিডিও দেখে আসেন নিতে, তাহলে 1,30,000 টাকার অটো ফুড স্টেপ যেটা রেঞ্জ রোভারে থাকে, সেটা লুৎফর নিজে আপনাকে নিয়ে গিয়ে তারপর চেরি থেকে লাগাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ছবি তুলে আনছি, আপনি ছবিটা দেখবেন?
thank you সবাইকে, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, এই নিয়ে আসো, ছবিটা নিয়ে আসো, এই ছবিটা দেখাই দাও, কি ফুড স্টেপ বাতিজা গিফট করবে সেটাও একটু দেখাই দিই।
আমি ছবি তুলে নিয়ে আসছি। এই আলামিন একটু বড় ফোনটা দিতে, ছবিটা দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি লাইভে আছে, দিতে বলো।
তাড়াতাড়ি, লাইভে আসি তাড়াতাড়ি।
আমি মাত্র চেরিতে দেখেছি, আপনি একটু ওয়েট করলে।
এখন দেখে আসছো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন একটু ওয়েট করলে কি করতে, না লাগাই দিতে নাকি?
আমি লাগাতে চাইছিলাম, পরে আপনি তো যেতে আমি বললাম যে না, এটা গিফট করবো কাস্টমারকে, যে নিবে তারে গিফট করবো, এটাতে সে খুশি হবে বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, তাহলে একটু ওয়েট করেন, আমরা দেখাই দিচ্ছি কি ফুড স্টেপটা বাতিজা দিবে। এবং আমি কিন্তু রেঞ্জ রোভারে এই টাইপের ফুড স্টেপ দেখছি।
এই যে আমি চেরিতে যে মাত্র ছবি তুলে নিয়ে আসলাম, আমি চেরিতে গেছিলাম, এই যে ওদের কোম্পানিতে, এই যে এটা হচ্ছে রেঞ্জ রোভার যেটা লাগাচ্ছে, এই একই ফুট স্টেপ, জাস্ট এখানে রেঞ্জ রোভার লেখা, ওটাতে চেরি লেখা থাকবে, ওরাই বলছে।
ও, কিন্তু অনেক সুন্দর এটা, আমি জানি, আমি রেঞ্জ রোভার এটা দেখাইছি।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং দামও অনেক আঙ্কেল এটার।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
জি
পিছনে যাইতে যাইতে আমার পায়ে থেকে জুতো একটা ছুটে গেছে।
<laughs> ঠিক আছে আঙ্কেল।
<laughs>